একজন কিন্তু এবং কালো দেখা যাক খেলোয়াড় দক্ষতা এবং আমরা স্থানীয় ভাই আপনারা মঞ্চ খালি করবেন। দেখেন, আপনি লজ্জিত হওয়া, আমি লজ্জিত হওয়া একই কথা। আপনাকে লজ্জা দিলে আমার মনেও কষ্ট অনুভূত হবে। তাই আপনারা যারা এই মঞ্চে দাঁড়িয়েছেন স্থানীয়ভাবে তাদের সবাইকে বলবো আপনারা নেমে যান। আমাদের অতিথি মহোদয়রা আসবেন, কেউ খুলনা থেকে, কেউ ঢাকা থেকে, কেউ আমাদের স্থানীয় বড় বড় লিডার ওনারা আসবেন। আমরা তাদেরকে জায়গা করে দেবো, ওনাদের সাথে যারা গেস্ট আসবেন তাদেরকেও জায়গা করে দেবো। শাহিদ এখন আমি বলবো মোল্লার দাদা আশরাফুল ভাই, আপনার নামের তালিকা সহ যে গাড়িটা আপনাকে দিয়েছিলাম বা আমন্ত্রণ পত্র দিয়েছিলাম, সেই আমন্ত্রণ পত্রটা আমাদের কাছে নিয়ে যান। আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে 5 মিনিট কিন্তু 6 মিনিট হবে না। দুই দলকেই বলছি, মোল্লাডাঙ্গার আশরাফুল ভাইকেও বলছি, শিবপুরের হাবিব ভাইকেও বলছি। আমরা ইতিমধ্যে জানতে পারলাম শিবপুরের হাবিব ভাই ওনার খেলোয়াড় রেডি আছে, প্রস্তুত আছে। মোল্লাডাঙ্গার আশরাফুল ভাই, আপনার খেলোয়াড়ের নামের তালিকা এবং খেলা আপনাকে যে দিয়েছিলাম তার আমন্ত্রণ পত্রটি বা টাইমটি যদি আমরা টাইগার ভাই গ্রুপ দেখতে চাই, টাইগার ভাই, টাইগার ভাইয়ের গ্রুপ দেখতে চাচ্ছি। টাইগার ভাই, টাইগার ভাই, দর্শক যা চায় তা আপনাকে দিতে হবে। আপনি এমন জায়গায় পৌঁছে গেছেন, দর্শকের চাহিদা আপনাকে পূরণ করতে হবে ভাই।
টাইগার কবির দ্বিতীয় অর্ধের প্রথম রেড, দর্শকের উল্লাস। সবাই বলেছিল টাইগারের রেড দেখবে, টাইগার রেড দেখবে, এই সেই টাইগার রেড দিচ্ছে।
দেখা যাক কি হয়। এই সেই টাইগার কবির।
মোল্লানগর হাডুডু একাদশের নামের তালিকাও পাইনি আমরা, আর তাইও পাইনি। আপনারা আপনাদের নামের তালিকা দিয়ে যান এবং এই খেলায় 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের খেলা অনুষ্ঠিত হবে। 5 মিনিট কিন্তু 6 মিনিট কেননা এমনিতেই আমাদের খেলা শুরু হতে প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির কারণে বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটের বেশি লাগবে না।
আইরে
তবে আজকে আপনার যে ইন্টারনেট যুগে ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমরা দেখেছি, আর এখন সরাসরি দেখছি টাইগার আলীর হাডুডু খেলা, টাইগার কবিরের হাডুডু খেলা। এটা সত্যি আমার জন্য সৌভাগ্য এবং আপনাদের জন্য সৌভাগ্য যে আমরা একজন দেশ বরেণ্য হাডুডু খেলোয়াড়ের খেলা দেখতে পাচ্ছি এখানে। মোল্লাদা টিম ম্যানেজার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্লেয়ারের নামের তালিকা তাই সহ কমিটির কাছে জমা দেন।
এরা আগে তো উঠে তোর দড়ি মারে
মোল্লাডাঙ্গা টিম ম্যানেজার, আপনার নামের তালিকা সহ কমিটির কাছে জমা দেন। শিবপুরের টিম ম্যানেজার
না, এই কমিটির লোক বেশি করতেছে।
না বসতে পারে বাউন্ডারি বাইরে যেতে হবে, সামনে এসে বসতে হবে।
মোল্লাডাঙ্গা দুই টিমের টিম ম্যানেজার দৃষ্টি আকর্ষণ করছি, নামের তালিকা আসছে। দেখুন, দেখুন নামের তালিকা উঠেছে, নামের তালিকা সিদ্ধ আসছে।